অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এই তিনটি সময়ই একটি বিভ্রম, কিন্তু এটি অত্যন্ত দৃঢ়। তুমি ব্যর্থ না হলে কখনো নতুন কিছু শেখার সুযোগ পাবে না। যে ব্যক্তি কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু চেষ্টা করেনি। সৃজনশীলতা মানে বুদ্ধিমত্তাকে আনন্দ দেওয়া। অল্প সময়ের জন্য বেঁচে থাকো, কিন্তু এমনভাবে বেঁচে থাকো যেন চিরকাল জীবন্ত। একটি লক্ষ্য ছাড়া জীবনের কোনো মানে নেই। জ্ঞান একটি শক্তি, কিন্তু কল্পনা পুরো পৃথিবীকে ধারণ করতে পারে। জীবনের প্রকৃত মূল্য সেই মানুষেরা নির্ধারণ করে যারা মানুষের জন্য কিছু করে। সফলতা নয়, মূল্যবোধের পেছনে দৌড়াও। জীবন সাইকেলের মতো, ব্যালেন্স ধরে রাখতে হলে সামনে এগিয়ে যেতেই হবে। সবকিছু যতটা সহজ করা সম্ভব ততটাই সহজ হওয়া উচিত, কিন্তু আর নয়। অজ্ঞতা আর আত্মবিশ্বাস একসঙ্গে বিপজ্জনক। প্রতিদিন নিজের কাছে জিজ্ঞাসা করো, তুমি কি শিখেছ? যতই ব্যস্ত হও না কেন, পড়াশোনা করার সময় বের করো। যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি করার সাহস রাখো। যদি তুমি একটি সমস্যা সমাধান করতে পারো না, তাহলে ভিন্নভাবে চিন্তা করো। প্রতিটি শিশু একজন প্রতিভা, কিন্তু কেউ মাছকে গাছে চড়ার যোগ্যতা দিয়ে বিচার করলে সেটি বোকামি। কল্পনা জ্ঞানের চেয়ে গুরুত্বপূর্ণ, কারণ কল্পনা দিগন্ত ছাড়িয়ে যায়। সফল ব্যক্তি সে যে অন্যদের সাহায্য করার আনন্দ খুঁজে পায়। অলসতা হল অজ্ঞতার সবচেয়ে বড় শত্রু। প্রকৃত শিক্ষা হল স্কুলে যা শেখানো হয় তার বাইরে শেখা। যদি তুমি তোমার সময় নষ্ট করো, জীবন তোমার জন্য অপেক্ষা করবে না। সাফল্য পাওয়ার সহজতম উপায় হল মনোযোগ ধরে রাখা। প্রকৃতি লুকিয়ে থাকে, তবে কখনো ধোঁকা দেয় না। ভবিষ্যৎ তার জন্য নয় যে শুধুই স্বপ্ন দেখে, বরং তার জন্য যে স্বপ্নকে বাস্তবায়িত করে। একটি প্রশ্ন করতে লজ্জা করো না। একটি প্রশ্ন হাজার ভুল থেকে মুক্তি দেয়। সত্যিকারের প্রতিভা নিজেকে সঠিকভাবে প্রকাশ করতে জানে। যদি তুমি ব্যর্থ হও, তাতে লজ্জা পাওয়ার কিছু নেই। ব্যর্থতা শিক্ষার প্রথম ধাপ। মনে রেখো, একটি ভুল তোমাকে একটি নতুন পথ দেখায়। জ্ঞান সীমিত, কিন্তু কল্পনার কোনো সীমা নেই। নিজের মধ্যে থাকা শিশুটিকে কখনো হারাতে দিও না। প্রতিভা হল 1% অনুপ্রেরণা আর 99% কঠোর পরিশ্রম। অসংখ্য সমস্যার মাঝেও সুযোগ তৈরি হয়। সত্য হল তোমার গভীর অন্তরের প্রতিচ্ছবি। তোমার জীবনের একমাত্র সীমা হল তোমার কল্পনার সীমা। বুদ্ধিমান হওয়া নয়, নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ।
জীবনের প্রকৃত মূল্যমান হল তুমি কিভাবে এটি কাটিয়েছ। কর্মই একমাত্র মূলধন যা তোমার ভবিষ্যৎ গড়ে। কঠিন সময় আমাদের জীবনের আসল শক্তি প্রকাশ করে। কল্পনার সাথে সাহস যুক্ত করো এবং দেখো তুমি কি করতে পারো। তোমার সময় যত মূল্যবান, ততই সেটি কাজে লাগাও। সবকিছু জানতে হবে এমন নয়, জানার ইচ্ছা থাকা জরুরি। বিশৃঙ্খলার মাঝেও সৃজনশীলতা থাকতে পারে, শুধু দেখতে জানতে হবে। যে ব্যক্তি সাফল্যের জন্য লড়াই করে সে কখনো পিছিয়ে থাকে না। সুখী জীবন পেতে হলে নিজেকে কাজের সঙ্গে যুক্ত করো, ব্যক্তিদের সঙ্গে নয়। বিজ্ঞান প্রতিদিন বিস্ময়ের নতুন দরজা খুলে দেয়। তুমি কখনোই পুরনো পদ্ধতিতে নতুন জিনিস তৈরি করতে পারবে না। তোমার দুর্বলতা তোমার শক্তি হতে পারে যদি তুমি এটি কাজে লাগাও। প্রতিদিন নতুন কিছু শেখো, জীবন পরিবর্তনের পথে এগিয়ে যাবে। সাধারণ কথা বলো, কিন্তু চিন্তা করো গভীরভাবে। জ্ঞানী হওয়া মানে সহজ হওয়া।